বন্ধুগণ, আবারও ত্রিপুরা রাজ্যের শিক্ষক নিয়োগ বোর্ড অর্থাৎ টিআরবিটির তরফ থেকে বেরিয়েছে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন। নোটিফিকেশনটি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে। কাদের জন্য এবং কেন এই নোটিফিকেশনটি বেরিয়েছে, সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। টিআরবিটির তরফ থেকে যে নোটিফিকেশনটি বেরিয়েছে, সেই নোটিফিকেশনটি বেরিয়েছে 19/12/2024 এবং এখানে কিন্তু স্পষ্টভাবে একটি সংশোধনী পত্র এবং ক্লিয়ারিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে এই নোটিফিকেশন মাধ্যমে, অর্থাৎ 18/12/2024, this is for kind information to all the concerned that the pay scale of the physical education teacher will be 26,025 rupees বলে দেওয়া হয়েছে। অর্থাৎ কি, যারা physical education teacher হিসাবে নিয়োগ প্রাপ্তি করতে যাচ্ছেন, তাদের কিন্তু বেতন হবে 26,025 টাকা এবং সেটা কিন্তু ফিক্সড পে হিসেবেই কিন্তু থাকবে প্রথম দিকে এবং পরবর্তী সময় অবশ্যই ত্রিপুরা সরকারের যে নীতি নির্দেশিকা রয়েছে সেগুলির পর যথারীতি কিন্তু সেটা সে regular pay scale পেয়ে যাবে প্রার্থীরা। এখানে আরও বলা হয়েছে যে এই যে পোস্ট, তাদের লেভেল হবে 10 এবং তাদের সেই সঙ্গে কিন্তু 75% বেসিক পে রয়েছে। এবং আরও বলা হয়েছে 2018 সালের যে নির্ধারিত তথ্য অনুসারে 20,475 টাকার পরিবর্তে কিন্তু 75 টাকা, সেই পে স্কেলও কিন্তু 75% বেসিক পে এবং লেভেল 9 এবং ত্রিপুরা স্টেট ম্যাট্রিক 2018 নির্দেশিকা বা সংশোধনী পত্র অনুসারে কিন্তু এই যে বেতনক্রম স্থির করা হয়েছে। তাই এই তথ্যটা কিন্তু যারা পরীক্ষার্থী এবং যারা ত্রিপুরা রাজ্যের physical education teacher হিসেবে টিআরবিটির মাধ্যমে নিয়োগ প্রাপ্তি করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সেই TRBT সম্পূর্ণভাবে ক্লিয়ারিফিকেশন দিয়ে দিয়েছে যে তাদের যে বেতনক্রম কি হবে এবং সম্পূর্ণ তথ্য তারা কিন্তু ক্লিয়ারিফিকেশন দিয়ে দিয়েছে। অর্থাৎ কি মূল কথা বলা যাচ্ছে, তাদের কিন্তু 26,025 টাকার মধ্যে থেকে কিন্তু তাদের ফিক্সড যে মাধ্যমে কিন্তু তাদের যে বেতনক্রমটা শুরু হবে। তো এটাই ছিল আজকের একটি টিআরবিটির আপডেট। আরও নতুন নতুন আপডেট এবং চাকুরি সংক্রান্ত বিজ্ঞপ্তির সমাহার পেতে নিয়মিত আমাদের চ্যানেলে নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।